তো নমস্কার বন্ধুরা, আমার নাম হলো Haldia Tulsi। তো দেখো, দেখে কিন্তু জিভে জল চলে আসবে বন্ধুরা। তো এই ধাত্রী কেটে আমি কিভাবে রোদে শুকাচ্ছি তো তোমাদেরকে দেখাবো, চলো। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে কেটে রোদে জলের মধ্যে ফেলছি দেখো। খুবই পাতলা পাতলা করে একে এইভাবে কাটতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে কেটে কেটে নিচ্ছি দেখো কিভাবে। তো এই এই এইটা এরম থাকবে, বীজটা এইভাবে থাকবে। তো এইগুলো দেখো কত পাতলা পাতলা করে কেটেছি দেখো, একদমই পাতলা পাতলা করে কেটে জলে এক ঘন্টা ভিজিয়ে রেখে দিতে হবে। এর যতক্ষণ না কষ জল বেরাবে লবণ মাখালেও ভালো লাগবে না। তো এর কষ জলটাকে ভালো করে বার করে দিতে হবে। তো আমি কেটে যখন রোদে শুকোতে দেবো লবণ মাখিয়ে, তখন তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে কেটে নেবে সব, এইভাবে কেটে জলে এক ঘন্টা ফেলে রেখে দেবে। তো দেখো বন্ধুরা, জলটা কিভাবে কালো হয়ে গেছে দেখো। তো আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো এই যে এক ঘন্টা ভিজানোর পরে জলটা এইভাবে কালো হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এই যে আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, তো জলটা দেখো কিভাবে কষ জল বেরিয়ে গেছে। তো এবার ভালো করে চার পাঁচবার ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি ছাদের মধ্যে নিয়ে চলে এসেছি। তো এই লবণ, তো অল্প করে একটু লবণ মাখিয়ে নেব, পুরো লবণটাই দেব না। তো এইভাবে মাখিয়ে তো আমি রোদে দিয়ে দিচ্ছি, চলুন। এইভাবে রোদে দিয়ে স্টোর করে রেখে দিলে ধাত্রী ভাত রাত খাওয়ার পরে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো তোমরা কে কে ধাত্রী রোদে দিয়ে শুকিয়ে খেয়েছো তো বলবে, কমেন্ট করে আমাকে জানাবে। নমস্কার।